ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রবিবার সকাল দশটা নাগাদ নৃশংসভাবে খুন হওয়া ছাত্রীর বাড়িতে যান এবং পরিবারের সঙ্গে কথা বললেন দশ বছরের নাবালিকা স্কুল ছাত্রীকে নারকীয় হত্যার ঘটনায় পরিবারের যেমন ক্ষতি হলো তেমনই ক্ষতি হলো সমাজের তারপর সেখান থেকে বেরিয়ে পুরাটলি টলি দলীয় মালদা জেলা কার্যালয়ে এসে সাংবাদিক বৈঠক করলেন রবিবার মালদায় এসে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়ে একযোগে তৃণমূল এবং কংগ্রেসকে বিদলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আর এমএট্রি বাড়িতে গিয়েছিলেন দেখুন এই নিশংস হত্যাকাণ্ড দেখার পর পরিবার তো ছেড়ে দিল অন্যান্য যারা সাধারণ মানুষ আছে যাদের যাদের প্রকৃতষ্ট মানুষ বলে মানে প্রত্যেকেরই অত্যন্ত কষ্ট দুঃখ এবং রাগের উদ্রেক হবে যে ধরনের ঘটনা ঘটেছে নিশংসতার পরাকাষ্ঠা যাকে বলে সেই জায়গায় আমরা পৌঁছে গেছি কেন হলো এই বিষয়ে তদন্ত হওয়া উচিত উচ্চতর তদন্ত হওয়া উচিত যে কি ছেলে এই কাজ করলো নাকি এ সদরও কেউ যুক্ত আমরা ডিমান্ড করছি পুলিশ প্রশাসনের কাছ থেকে উচ্চতর তদন্ত কারণ তদন্ত ঠিকমত হচ্ছে না বলে আমাদের কাছে খবর আছে এখনো মেয়েটি চশমা ওখানে পড়ে আছে বটে এরকমও আমাদের কাছে খবর পুলিশ তদন্ত করার পরেই চশমা পরে ছিল যদিও নিয়ম হচ্ছে যে 24 ঘন্টার মধ্যে সমস্ত জিনিসপত্র পুলিশের হেফাজতে চলে যাওয়া উচিত কাছরিতে চলে যাওয়া উচিত দ্বিতীয় যে বিষয়টি যেটা বারবার মালদা জেলা প্রশাসনের ব্যর্থতা এর আগে গুলি গাজলে ঘটনা ঘটলো চাচলে ঘটনা ঘটলো একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে যেন মনে হচ্ছে গুলি বোমা মানুষ খুন হওয়া মানে অহরহ ব্যাপার আর কি আমার মনে হয় প্রশাসন চরম ভাবে ব্যর্থ আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার জন্য মুখ্যমন্ত্রী যিনি হোম মিনিস্টার তিনি ঢাকা অবস্থায় এই ঘটনা ঘটে গেল এবং তাকে সুরক্ষা দিতে গিয়ে বডি উদ্ধার করতে কয়েকদিন চলে গেল এই যে বিষয় যদি মুখ্যমন্ত্রী বা হোম মিনিস্টারের উপস্থিতিতে যদি এই ঘটনা ঘটে তার মানে পুলিশ প্রশাসনের ভয়ই নেই অপরাধীদের মনে তো ভয় পায় না পুলিশ প্রশাসনকে এই পরিস্থিতি যদি থাকে তো আগামী আরো ভয়ঙ্কর অবস্থা হবে আরো ক্রাইম বাড়বে তৃতীয় যে বিষয়টি পরিবারের সাথে কথা বলে আমি যেটা বুঝলাম মনোজ কেশরী সাথে কথা বলে যে ওই সোনু বলে যে মূল অ্যাকিউজ সে সম্ভবত কোনো নেশা বা এরকম কিছু করতে ড্রাগস বা কিছু এবং আমরা লোকাল যে ফিডব্যাক পাচ্ছি মহল্লাতে ড্রাগস এর চক্র ভয়ঙ্কর ভাবে যুবক যুবতীদের মধ্যে ডাগের নেশা বাড়ছে পুলিশ প্রশাসনের মদদ ছাড়া জেলা দিনউলগঞ্জের মদদ ছাড়া এই ধরনের কাজ হতে পারে না নিশ্চয়ই কেন না কেও মাসে মাসে হারা নিচ্ছে এই যারা ড্রাক্স ব্যবসায়ী তাদের কাছ থেকে তৃণমূল এবং এর ফলে মালদার যুব সমাজ তারা আগামী দিনে কিন্তু অন্ধকারের দিকে চলে ভবিষ্যৎ খুব খারাপ দিকে আমরা যাচ্ছি এই বিষয়ে প্রশাসনকে সচেষ্ট হওয়া দরকার প্রশাসন সর্বত ভাবে কিন্তু ব্যর্থ হয়েছে সমস্ত দিক থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করা मुख्यमंत्री उपस्थितই এই ধরনের ঘটনা ঘটায় মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর চেয়ারম্যান সাহেব যাচ্ছেন যে কোথায় বডি আছে মানে বডি তো আগে থেকে জান তাই মানে জানে পুলিশ কোথায় বডি আছে স্ক্রিপ্টেড নাটক রচনা ওর নিয়ম তো সহানুভুতি ঢাকা দরকার তো তাই বন্ধ করতে পারছিনা ঠিক আছে অল্প কম মেয়ে বাচ্চা মেয়েই ফুটফুটে মেয়েই চলে গেল ও এত ভালো মেয়ে ছিল স্মার্ট মেয়ে একটা এখনকার দিনে মেয়ে না হয় করোনার সময় সে তার জমানো টাকা থেকে চার হাজার টাকা জেলা প্রশাসনকে রাজ্য মুখ্যমন্ত্রীর দিয়েছিল সেই ধরনের একটি মেয়ে সে হারিয়ে গেল আমাদের মধ্যে থেকে এ আগামী দিনে সেই পরিবারের তো ক্ষতি হলে হলে তার সাথে আমার মনে হয় সমাজেরও ক্ষতি এবং আমাদেরকে ভাবা উচিত যে প্রশাসনের ব্যর্থতা কোন জায়গায় পৌঁছে যাচ্ছে আমরাও তাদেরকে সহযোগিতা করবো আমাদের তরফ থেকে যতটা সহযোগিতা দাবি জানাবে সেটা তো পরিবারকে বলতে হবে পরিবার যদি সিবিআই তদন্তের দাবি জানায় তাহলে পরিবার কি সাপোর্ট আমরা দেবো আমি দুই জেলা সভাপতিকেই বলবো যে এই ধরনের আইসি শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে এসপি অফিস ঘেরাও এই ধরনের একটি বৃহৎ আন্দোলন করার কারণ এই প্রশাসন সর্বদম ব্যর্থ প্রশাসন এই প্রশাসনকে রেখে ভোট করার পরে ভোগ হবে লোকেরা চাইছে যে অপরাধীর বেঁচে থাকার অধিকার নেই কারণ এই ধরনের বর্বরতা কারণ সত্যি বর্বরতা মাথাটা কাটা হয়েছে মাথা এটুকু বাচ্চা মেয়ের মাথা প্লাস্টিক করে ভরে তাকে ছাদে ছুড়ে রেখে দেওয়া হয়েছে তারপরে বডি অর্থাৎ মুন্ডুবিহীন

গরু পাচার এবং কয়লা পাচারের টাকা লগ্নি হয়েছে বলে দেবকে ডেকে পাঠানো হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে তখন যে কথাটি আমি বলেছিলাম সেই কথাটি আবার রিপিট করছি সৎসঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে নরকবাস দেব ভালো ছেলে কথাবার্তাও ভালো লোকসভা আমার সাথে দেখা হলে কথাবার্তা হয় এবং বাংলার এই মুহূর্তে যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অন্যতম সেরা হিরো বা যাই বলুন সুপারস্টার তাদের মধ্যে একজন আমি তাকে শুধু এটুকুই বলবো যে সঙ্গ ত্যাগ করা উচিত তাহলে নরকবাসের চান্স অন্ততপক্ষে থাকবে না স্বর্গ পাবে কিনা যায় না কিন্তু অন্ততপক্ষে নরক বাসের গ্যারান্টিটা থাকবে না তো সে তিনি তিনটে জায়গা থেকে ইয়ে করেছেন মানে রেজিগনেশন দিয়েছেন দেবের সাথে যতদূর আমি কথা বলে বুঝেছি তার আগামী দিনে ভোটে দাঁড়ানোর ইচ্ছে নেই অন্য ইচ্ছে ছিল না আপনারা দেখেছেন ববি হাকিমের একটি ভিডিও লিক হয়েছিল যেখানে ববি হাকিম বলছেন যে দেবকে জোর করে দাঁড় করিয়েছিলেন মুখ্যমন্ত্রী এবারও প্রেশার দিচ্ছি মুখ্যমন্ত্রী তাকে দাঁড় করানোর জন্য কিন্তু তার ইচ্ছে নেই যে তিনি ভোটে না